রানিং বব হোয়াইট কোয়েল পাখি অর্ডার করেছে চট্টগ্রাম থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এক ভাই কোয়েল পাখি অর্ডার করেছে চট্টগ্রাম থেকে। তার কথা সে রানিং বব হোয়াইট কোয়েল পাখি নিবে, তো তাকে একজোড়া নিউ রানিং মানে new adult bob white quail কিন্তু ডেলিভারি দিচ্ছি। সাথে সে অর্ডার করেছে কিং কোয়েল এবং দশ পিস ব্রাহ্মার বাচ্চা। এই ছোট কার্টুনের ভেতরে বব হোয়াইট কোয়েল এবং কিং কোয়েল উঠাই দিছি। আর নিচে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়ির ভেতরে দশ পিস ব্রাহ্মার বাচ্চা উঠাই দেওয়া হয়েছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মার এক মাসের বাচ্চাগুলো। তো এগুলো কিন্তু সবই কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে। এই মুরগিগুলো প্যাকেট করে নিয়ে আমি চলে যাব বগুড়া ঠনঠনিয়া। ঠনঠনিয়া গিয়ে সরাসরি আজকে আমি নিজেই বাসে উঠাই দিয়ে আসবো চট্টগ্রামের গাড়িতে। তো আমি অলরেডি বাসের সাথে কথা বলে রেখেছি এবং ঠনঠনিয়ায় আমার যে পরিচিত লোক আছে তার সাথেও কথা বলে রেখেছি। সে বলেছে তাড়াতাড়ি প্রোডাক্টগুলো নিয়ে যাওয়ার জন্য, নিয়ে গিয়ে তাড়াতাড়ি বাসে উঠাই দেওয়ার জন্য, কারণ বাস বেশি দেরি করবে না। ওপরের যে ঝুড়িটা আছে সেই ঝুড়িতে কিন্তু দশ পিস ব্রাহ্মা চলে গেল। আর নিচেরটাতে দেখেন এক ভাই অর্ডার করেছে প্যাকেজের মুরগি, মানে দশ পিসের যে কম্বো প্যাকেজটা আছে সেই প্যাকেজের মুরগি। আপনারা অনেকেই কিন্তু আমাদের এখান থেকে প্যাকেজের মুরগিগুলো অর্ডার করেছেন। যারা প্যাকেজের মুরগি অর্ডার করেছেন এখানে একটি বিশেষ ছাড় রয়েছে, মানে টোটাল যে দাম আসে তার উপরেও প্রায় সতেরোশো টাকার মতো কমায় দেওয়া হয়েছে অফারে। তো যারা প্যাকেজের মুরগিটা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে চার পিস ব্রাহ্মা পাবেন, চার পিস পলিশ ক্যাপ পাবেন এবং দুই পিস সিলভার সেব্রাইট বা গোল্ডেন সেব্রাইট, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন। আর নতুন করে আপনারা যারা সুলতানের বাচ্চা নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের খুবই ভালো লাগে। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।